ওই লাপিতটাকে বলছে 200 টাকা 300 টাকা হাতে তুলে দিয়ে বলছে, ভাই আমাকে একটু বাঁদরের মতন চুলটা কেটে দাও, আমাকে একটু শোরের মতন চুলটা কেটে দাও, আমাকে একটু কুত্তার মতন চুলটা কেটে দাও।
আপনার এলাকার
প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ভাইদের কাছে আমি করজোড়ে অনুরোধ করব, এত যদি খুশি না হন আপনাদের পায়ে ধরে আমি অনুরোধ করে যাচ্ছি।
যুবকদেরকে বলছি, তোমরা যে চুলগুলো কাটছো, কাকে অনুসরণ করছো? কাকে অনুসরণ করছো?
তার মধ্যে আমরা মুসলমান বেশি লিপ্ত হচ্ছি। খুব দুঃখের সঙ্গে বলছি, বলতে লজ্জা করছে, তাহলে বলতে হবে। আমরা মুসলমান, আমরা মেহনত করে খাই, জন্মদিন খেটে খাই, আমরা পয়সা উপার্জন করি। এই যুগে, এই সময় আমাদের দেখতে হচ্ছে মুসলমানদের ছেলেরা মেহনত করার পয়সা নিয়ে সেলুনে যাচ্ছে। সেলুনে গিয়ে ওই লাপিতটাকে বলছে 200 টাকা 300 টাকা হাতে তুলে দিয়ে বলছে, ভাই আমাকে একটু বাঁদরের মতন চুলটা কেটে দাও, আমাকে একটু শোরের মতন চুলটা কেটে দাও, আমাকে একটু কুত্তার মতন চুলটা কেটে দাও। আমাদের নবী আমাদের এই বার্তাটা দিয়ে গেছেন, এই নিউজ দিয়েছেন। আমরা চুল রাখবো নবিয়ানা চুল, আমার রসুলকে আমরা ফলো করব, আমার রসুলকে আমরা অনুসরণ করব। আজকে বাংলা নয়, সারা পৃথিবীতে মুসলমান মার খাচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, পদধূলিত হচ্ছে। এর কারণ অন্য কোনো জাতকে দেবেন না, অন্য কোনো জাতিকে দেবেন না। এর কারণটা আপনি আপনার নিজের দিকে তাকিয়ে দেখুন। আমি মনে করি লাঞ্ছিত, বঞ্চিত, পদধূলিত হবার কারণ জন্য অন্য কেউ দায়ী নয়, এর জন্য দায়ী আপনি আমি। কারণ আমার আল্লাহ মিথ্যা বলেন না, আমার আল্লাহ মিথ্যা বলেন না। যদি কেউ বলে আল্লাহ মিথ্যা বলে, সে কাফের, সে বেঈমান। আমার আল্লাহ ওয়াদা করেছেন, আমার আল্লাহ ওয়াদা করেছেন, যে বান্দা আমি আল্লাহ আমার হয়ে যাবে, আমার আল্লাহ ওয়াদা করেছেন আমি আল্লাহ সেই বান্দার হয়ে যাব। এরপরে আল্লাহ ওয়াদা করেছেন যে বান্দা আমি আল্লাহ আমার হয়ে যাবে, আমি আল্লাহ বলছি সারা মখলুক তার গুলাম হয়ে যাবে। খুব দুঃখের বিষয়, আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে পারলাম না, আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে পারছি না, আমরা নবীকে সন্তুষ্ট করতে পারছি না। আমাদের ভাগ্য ভালো, আমাদের কপাল ভালো, আমাদের তকদির ভালো, আমরা এই পৃথিবীর জমিনে অন্য কোন নবীর উম্মত হয়ে পৃথিবীর জমিনে আসিনি। আমাদের কপাল ভালো, আমাদের তকদির ভালো, আমরা আখেরি নবী, শেষ নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে পৃথিবীর জমিনে আমরা এসেছি। বলুন আলহামদুলিল্লাহ।
যুবকদেরকে বলছি, যুবকদেরকে বলছি, তোমরা যে চুলগুলো কাটছো কাকে অনুসরণ করছো? কাকে অনুসরণ করছো? তুমি আল্লাহর ওলির দরবারে এসছো, তুমি এখনো নবী পাওনি। কি পাওনি বলেছি? তুমি এখনো নবী পাওনি। নবী আগে না ওলি আগে? আরে কথা বলেন না কেন? কাকে অনুসরণ করেছো? যাকে অনুসরণ করেছো তার সঙ্গে এই চুল কাটার ভিতরে মাসনুন তরিকা, সুন্নাত তরিকা আছে না নেই? চুল হবে ছোট, গোঁফ হবে ছোট, দাড়িটা হবে বড়। একটু সুবহানাল্লাহ বলতে পারলেন না? জোরে বলতে পারলেন না? চুল হবে ছোট, গোঁফ হবে ছোট, দাড়িটা হবে বড়। আজ থেকে কি আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে পারবো যে আমরা নবীর মতো করে আমরা এবার থেকে আমরা যে চুল কাটছি এবার থেকে আর অন্য কাউকে অনুসরণ করব না, নবীকে অনুসরণ করব? রাজি আছেন? কথা বলেন না কেন? এই মুরব্বীদের দরকার নেই, মুরব্বীরা ঠিক আছে, যুবকরা কারা কারা রাজি আছো আমাকে একটু হাত তুলে দেখাও তো যে আমরা আল্লাহর আমরা বিশ্ব নবীকে অনুসরণ করব, নবীর দুশমনদের অনুসরণ করব না। কারা কারা রাজি আছেন? দু হাত তুলে দেখ, এরাম এরাম করতেছেন কেন? এরাম এরাম করতেছেন কেন? হাত সোজা করো, তাকবীর দাও, নারায়ে তাকবীর, জোরে বলো নারায়ে তাকবীর। দৃশ্যটা কে দেখেছেন? আল্লাহ দেখেছেন। এটা মাথায় রাখবেন, মাথায় রাখবেন। হ্যাঁ, নবীরা সাহাবীরা নবীর জন্য জীবন দিয়েছেন, আপনাকে জীবন দিতে হবে না। নবীরা মাল দিয়েছেন, জীবন দিয়েছেন, আপনাকে জীবন দিতে হবে না। আপনি নবীর দুশমনদের থেকে দূরে সরে আমার নবীরটাকে গ্রহণ করুন, এতটুকু পারবেন না? আল্লাহ নবী একদিন সাহাবীদের ডাকলেন, আল্লাহ নবী সাহাবীদের ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ তোমাদের জানিয়ে দিলাম, যুদ্ধের দামামা যখন বেজে উঠবে, যুদ্ধের ঘন্টা যখন,
একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। কপাল ভালো, তকদির ভালো কেন বললাম? আপনি ইতিহাস খুলুন, খুললে দেখতে পাবেন হযরত নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন। হযরত নবী ঈসা আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ আপনি আমাকে কেন নবী করে দুনিয়ায় পাঠালেন? আল্লাহ আপনি আমাকে নবী না করে, পৃথিবীর জমিনে নবী না করে যদি আপনি আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে দুনিয়ায় পাঠাতেন, আল্লাহ আমি আরো খুশি হতাম। তাহলে আমরা কত ভাগ্যবান। আল্লাহ তাআলা নবী ঈসা আলাইহি ওয়াসাল্লামের দুয়াকে কবুল করে নিয়েছেন, চার তবক আসমানে ডেকেছেন। সেই নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আবার আসবেন, উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতায় নামটা লিখাবেন। আমি আপনাদের এই কারণে বললাম, আমাদের কপালটা কত ভালো, তকদিরটা কত ভালো। বেশি বক্তব্য বাড়াবো না। এই যে মেলা বন্ধ করে
যারা
দিনের আলোচনার মজলিস, সর্বদল ধর্মীয় মজলিস হচ্ছে আলোচনার মজলিস করেছেন, হাজারো সালাম জানাই, হাজারো স্যালুট জানাই।
ওই বক্তাদের পরে এদের
আমি আপনার এলাকার প্রত্যেকটা
আবু রায়হান দুজন
মানুষকে, প্রত্যেকটা ভাইদের কাছে আমি করজোড়ে অনুরোধ করব, এত যদি খুশি না হন, আপনাদের পায়ে ধরে আমি অনুরোধ করে যাচ্ছি,
তরিকুল ইসলাম বাপি
গর্হিত কাজকে আপনারা বর্জন করেছেন, দিনের কাজকে আপনারা প্রতিষ্ঠিত করেছেন।
সমাজসেবী।
এই দিনের কাজ, ইসলামের কাজ আমরা যেন মৃত্যুর আগে পর্যন্ত ধরে রাখতে পারি। আমরা আব্দুল খালেক ভাই, আব্দুল খালেক ভাইকে হাজারো সালাম দিই, স্যালুট জানাই।